ভাবে চুরির সোনা কেনা বেচা হয় আমার খুকুড়দহ গ্রাম পঞ্চায়েত এলাকায়, এটা সত্যি আমাদের দুর্ভাগ্যজনক ব্যাপার।
জেলা ছাড়িয়ে রাজ্যের তাবড় সব সোনার দোকানকে পেছনে ফেলে পেপার রেটের তোয়াক্কা না করে ভরিতে আড়াই হাজার টাকা ছাড়, পেজের ভিডিও শেয়ার করলে ভাইরাল পলা, পেজ ফলো করলে উপহার, দোকানে যাতায়াতের পেট্রোল, আরও অনেক অনেক অফারে ছড়াছড়ি থাকে দাসপুরের খুকুরদহ লক্ষ্মী বাজারের এই সোনার দোকানে সোনা কিনতে এলে। একে অফার, দুয়ে গিফট, তিনে পেপার রেটের থেকে কম দাম। তাহলে ক্রেতারা অন্য দোকান থেকে সোনা কিনবেন কেন?
রেটে থেকে আড়াই হাজার টাকা কমে পারচেস করতে পারবেন। হ্যাঁ, তবে কিছু শর্ত আছে, শর্তটা একটু বলে দিই। আমাদের জয়ন্তী জুয়েলার্সের পেজটাকে একদিন আগে শেয়ার করে আসতে হবে, তাহলে পাবেন পাঁচশো টাকা ছাড় দশ গ্রামে। আর বাকি যে দু হাজার থাকছে, যদি আপনারা অ্যাকাউন্টে পেমেন্ট করেন, জয়ন্তী জুয়েলার্সের অ্যাকাউন্টে যদি ফুল পেমেন্ট করেন তাহলে থাকবে পেপার রেটের থেকে দু হাজার টাকা কম। আর যদি না জয়ন্তী জুয়েলার্সের অ্যাকাউন্টে ফুল না পেমেন্ট করেন তাহলে থাকবে পেপার রেট থেকে এক হাজার টাকা কম। আর মেকিং চার্জে থাকবে কোনো শর্ত নেই, দু হাজার টাকা কম দশ গ্রামে।
রাত দিন এই দোকানে সোনা কেনা বেচায় হিমশিম খেতে হয়। রাতে দিনে ব্লগারদের ভিড়, প্রমোশনের চরম পর্যায়ে বাড়বাড়ন্ত। সেই সোনা দোকানেরই মালিক গ্রেপ্তার। অভিযোগ কি? তমলুক পুলিশের স্পষ্ট অভিযোগ, চুরির সোনা এই দোকানে কেনা হয়েছিল। শুধু তাই নয়, সেই চুরির সোনা উদ্ধার এই দোকান থেকেই। স্বাভাবিকভাবে গ্রেপ্তার দোকান মালিক। এই দোকান মালিক দেবাশিস সামন্তের গ্রেপ্তারের পর সোশ্যাল মিডিয়ায় দেবাশিসের এক ছায়াসঙ্গীকে নিয়ে নানান প্রশ্ন উঠেছে। এই দেবাশিসের সাথে গভীর রাতেও দাসপুর, ঘাটাল, পাঁশকুড়া এলাকায় সেই ব্লগারকে দেখা যেত। জনগণ চাইছে তাকে আটক করে পুলিশ জিজ্ঞাসাবাদ চালালে আরও কিছু মিলতে পারে। এখন দেখার পুলিশের জেরার দেবাশিসের মুখ দিয়ে সেই ব্লগারের নাম বের হয় নাকি মুখে কুলু বাটে দেবাশিস। শুধু তাই নয়, বন্ধু দেবাশিসের গ্রেপ্তারে ঘাটালের সাংবাদিকদের ওপর চরমভাবে চটে দাসপুরের পাশের থানার ওই বাসিন্দা। তার পোস্টের কমেন্টে সে প্রশ্ন তুলেছে, সাংবাদিকরা কেন জজ সাহেবের মতো প্রশ্ন করবে? ঘটনা যাই হোক, সমস্ত বিষয়ের ওপর নজর রয়েছে উভয় থানার পুলিশের। রাতেই দাসপুর থানার আরও একাধিক সোনার দোকানে দাসপুর থানার পুলিশকে সাথে নিয়ে রেড চালিয়েছে তমলুক থানার পুলিশ। তবে এদের এত লক্ষ লক্ষ ফলোয়ার, তবুও ওই সোনার দোকানের মালিকের গ্রেপ্তারের পর ওই দোকানের পাশাপাশি ওই ব্লগারের বিরুদ্ধে লাখ লাখ মানুষ তাদের ক্ষোভ উগরে দিচ্ছেন। তাদের কমেন্টে মিলেছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। সেই তথ্যগুলি পুলিশের তদন্তকে আরও সহজ করবে বলেই মনে করা হচ্ছে।
তবে আমরা বলবো যে ও যে কম দামে সোনা ফোনা দেয়, এইসব আমরা কিনা, আমরাও কিনতে গেছি, কিন্তু কোথা থেকে দেয় না দেয় আমরা তো জানি না। আমরা আমরা চাই যে এর কোনো মানে বিচার হোক কিংবা শাস্তি হোক, যাই হোক হোক, এটাই আমরা চাইবো।
গ্রাম পঞ্চায়েতের এলাকার মধ্যে খুকুড়দহ বাজারে বিভিন্ন এলাকা থেকে মানুষজন এসে ওখানে দোকানদানি করেছেন, ব্যবসা করেছেন। কিন্তু এভাবে যে অস্বচ্ছভাবে চুরির সোনা কেনা বেচা হয় আমার খুকুড়দহ গ্রাম পঞ্চায়েত এলাকায়, এটা সত্যি আমাদের দুর্ভাগ্যজনক ব্যাপার। ওনার বাড়ি এখানে নয়, ওনার বাড়ি হরেকৃষ্ণপুরে, সেখান থেকে এনে ব্যবসা করছেন। এখন উনি পেপার রেটেও কম দামে সোনা দিচ্ছেন, বিভিন্ন রকমের গিফট দিচ্ছেন। অন্যান্য সোনা দোকান যারা আছে তারা এভাবে দিতে পারছে না, উনি কীভাবে দিচ্ছেন? আজকে পরিষ্কার হলো যে বেআইনিভাবে উনি এইভাবে দোকান চালাচ্ছেন। সেই সঙ্গে বলবো যে স্বচ্ছভাবে ব্যবসা করুক। আর তমলুক থানা, দাসপুর থানা থেকে এসে উনি জিজ্ঞাসাবাদ করার পরে ওনাকে অ্যারেস্ট করেছেন। যদি সত্যিই উনি অন্যায় করে থাকে তার সাজা হোক, আমরা এটাই চাইব।
আহ, এলাকা হিসেবে আর কি বলতে চাচ্ছেন?
না, স্বচ্ছভাবে ব্যবসা করুক। আর বলবো যে এলাকায় শান্তি থাকুক, অন্য কেউ যেন না এভাবে এই কুপথে জড়িয়ে পড়ে।